Hello everyone, it's me Raihan, welcome to my new other vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে যে জায়গাটায় বসে আমি কথা বলতেছি সেটা হলো কক্সবাজারের রেলওয়ে স্টেশন। আর এই রেলওয়ে স্টেশনটা আমি মনে করি এশিয়া মহাদেশ, শুধু বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশের একটি সুন্দরতম রেলওয়ে স্টেশন। এটা খুবই অত্যাধুনিক পরিবেশ এবং অনেক সুন্দর একটা ডেকোরেশন করা ছিল এবং খুবই সুন্দর একটা জায়গা। এটা বেশ কিছুদিন আগে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা উদ্ভাবন করেছিল। তো আমি কক্সবাজারের কাজ এবং ট্যুর শেষ করে যেদিন আমি ঢাকাতে ব্যাক করতেছিলাম সেদিন পড়ন্ত বিকালের এই সময়টা আমি মিস না করে কিছু কথা বলতেছিলাম। সো শুরু করা যাক আজকের কক্সবাজার ভ্লগ। এই ভ্লগে আমি কিভাবে কক্সবাজার গেছি এবং কক্সবাজারে কোথায় কোথায় ঘুরছি, আমার এক্সপিরিয়েন্স সব কিছুই শেয়ার করা আছে। সো ভিডিওটা সবাই দেখবেন, আশা করি সবাই অনেক ভালো লাগবে। So let's go.
যখনই আমি জানতে পারি আমার কক্সবাজার যাওয়া কনফার্ম হয়ে গেছে এবং আমি কক্সবাজার যেতে পারবো, তখনই আনন্দ ঠেলায় নাচতে নাচতে আমি চলে যাই এয়ারপোর্টের রেলওয়ে জাংশনে। রেলওয়ে স্টেশনে যাওয়ার পরে তো আমার অবস্থা খারাপ, প্রচণ্ড গরম ছিল, গরমে মুখ চোখ সবগুলো মানে ঘেমে যে একাকার, খুবই বোরিং লাগতেছিল, কিন্তু মনের মধ্যে আনন্দ ছিল যে কক্সবাজার যাচ্ছি। অ্যাট লাস্ট টিকিট কেটে চলে আসি বাসার উদ্দেশ্যে। বাসাটা ছিল আশুলিয়া রোডে, অর্থাৎ এয়ারপোর্ট থেকে আশুলিয়া আসার যে রোড, আপনারা সবাই জানেন কি পরিমাণে জ্যামটায় থাকে। বাট মাননীয় প্রধানমন্ত্রী এবং সড়ক যোগাযোগ মন্ত্রীর প্ল্যানে যে একটি ফ্লাইওভার করা হচ্ছে, এটাতে ব্যবহার করে আমি মাত্র দশ মিনিটে চলে আসি আবদুল্লাপুরে। অ্যান্ড এটার রিভিউ আমি আপনাদেরকে দিতে চেয়েছিলাম একটা আলাদা ভিডিওতে, বাট দিতে পারি নাই, কারণ খুব বেশি ভিডিও করা হয় নাই, কারণ অনেক পরিমাণে গরম ছিল, এত পরিমাণে রোদ ছিল যেটার কারণে আমি ভিডিও করতে আনইজি ফিল করতেছিলাম। আমরা অনেকেই মনে করি এই যে ফ্লাইওভারগুলো বানাইছে কিন্তু কোনো কাজের না, কিন্তু কাজের কি কাজের না আমি এটা বুঝতে পেরেছি ওই দিনে যেদিন আমি মাত্র দশ মিনিটে এয়ারপোর্ট থেকে চলে এসেছি আবদুল্লাপুর। তবে যতবা এখনও সবগুলা ওপেন হয় নাই, কিন্তু যখনই ওপেন হবে তখন মানুষ অনেক এটার সুফল ভোগ করতে পারবে, কোনো ধরনের জ্যাম পোহাতে হবে না। আর বিশেষ করে এইখানে যে জ্যামটা পড়ে খুবই ভয়াবহ জ্যাম, এইখান থেকে অনেক ছিনতাইকারী মানুষের ফোন নিয়ে নেয়। এটা হচ্ছে দেখেন নিচের নিচের দৃশ্য, অর্থাৎ ফ্লাইওভার নিচের দৃশ্য, কী পরিমাণে জ্যাম থাকে এখানে। বাট ওপর দিয়ে যে ফ্লাইওভারগুলো, একটা হচ্ছে আশুলিয়া এবং গাবতলির দিকে যে রুটটা চলে গেছে ভেড়িবাঁধ দিয়ে, এবং হচ্ছে টঙ্গীর দিকে। যখন রাত সাড়ে এগারোটা বাজে তখন আমি রেল স্টেশনে অপেক্ষা করি কখন কক্সবাজার এক্সপ্রেসটা চলে আসবে। আমাদের ট্রেনের টিকিট কাটা ছিল সাড়ে এগারোটায়, বাট সাড়ে এগারোটায় আসে নাই, কারণ ওই দিন এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যেটা ট্রেনের শিডিউলটা মিস হয়ে গেছিলো। আর নর্মালি বাংলাদেশের ট্রেন শিডিউল সবসময় মিসই হয়ে থাকে, এটা নিয়ে প্যারা নাই।
যাই হোক, এত গরমের মধ্যে এত পরিমাণে ভিড়ের মধ্যে আল্লাহ তাআলা যে বৃষ্টি দিয়েছিল, অনেক ভালো লাগতেছিল। অ্যাট লাস্ট ট্রেন আসে এবং ট্রেনে উঠে যাই। ট্রেনে উঠে উঠে সব থেকে আমার মজাদার দৃশ্য লাগতেছিল যে আমার সামনে এক আঙ্কেল বসে আছে, তিনি এত সুন্দরভাবে ঘুমিয়েছে, জাস্ট হাসি লাগতেছিল। অ্যাট লাস্ট আমি ঘুমায় পড়ি। ঘুম থেকে উঠে সকালে আমি দেখি একটা নদী পার হচ্ছি। এটা নদী না সমুদ্র আমার জানা নাই, কারণ এটা যে কি নদী না কি নদীর নাম আমি এটা জানি না। ঘুম থেকে উঠেই এমন দৃশ্য অবশ্যই আমাকে অবাক করতেছিল যে এত বড় নদী কতক্ষণ লাগতেছে এটা পার হতে। মিনিমাম দশ মিনিটের মতো লাগে এই নদীটা পার হতেই। আর এই নদীটা কিন্তু কক্সবাজারের মধ্যে এবং ভিউটা ছিল অসাধারণ, কারণ সকালের ভিউটা জাস্ট অ লাগতেছিল। অবশেষে চলে আসি কক্সবাজারের রেল স্টেশনে। আর এই রেল স্টেশনে এসে আমি তো প্রায় অবাক, এত উন্নত এবং এত সুন্দর ডেকোরেশন করে সাজানো হয়েছে এই কক্সবাজার রেল স্টেশনটি, না দেখলে বুঝতে পারবো না। ভিডিওর শুরুতেই কিন্তু আমি বলেছিলাম এটি শুধু বাংলাদেশে না, আমি মনে করি দক্ষিণ এশিয়ার মধ্যে অনেক বড় এবং সুন্দর করে তৈরি করা হচ্ছে। এবং এটা এত সুন্দর একটা প্লেসে করা হয়েছে যে প্রাকৃতিক বাতাস এবং সুন্দর মনোরম দৃশ্য। আসলে মানুষ কক্সবাজার ঢুকতেই যে এত সুন্দর একটি দৃশ্য উপভোগ করতে পারবে, শুধুমাত্র যারা যাবে তারাই বুঝতে পারবে। তো ওইখান থেকে বের হয়ে আমি একটি সিএনজি নেই এবং সিএনজি করে চলে যাই কক্সবাজারের উদ্দেশ্যে। তো আমি কক্সবাজারে যখনই প্রবেশ করি তখনই দেখতে পাই সেই সমুদ্র সৈকত, এবং আমার কাজের ক্ষেত্রে এই সমুদ্র সৈকত পার হয়ে যেতে হচ্ছিল টেকনাফে। এবং এই টেকনাফ যাওয়ার সময় আমি সিএনজি থেকে নামি এবং সমুদ্রর তীরবর্তী যেয়ে কিছুক্ষণ ফিল নেওয়ার চেষ্টা করি, কারণ সমুদ্রের অর্থাৎ কক্সবাজারের মেইন আকর্ষণ হচ্ছে সমুদ্রের ঢেউ, যেটা ঢেউ মানুষ দেখতে দূর দূরান্ত থেকে চলে আসে। আর এটার ভিউ জাস্ট অসাধারণ ছিল, কারণ অনেক বড় একটি সমুদ্র, যেটা যত দূরে আপনার চোখ যাবে না কেন তত দূরে শুধু আপনি পানি আর পানি দেখতে পাবেন। আর যারা কক্সবাজারে ঘুরতে আসবেন অবশ্যই আমার মতো একা একা আসবেন না, তারা আসবেন তাদের প্রিয় মানুষদেরকে নিয়ে এবং ফ্রেন্ড সার্কেলদের নিয়ে। প্রিয় মানুষকে নিয়ে কক্সবাজারের সমুদ্র সৈকতে বসে সন্ধ্যার সময় কেয়ার করার। আমি তো এসেছি একা একা, তো একা একাই আমাকে ঘুরতে হবে এবং নিজেকে উপভোগ করতে হবে প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে। তো এই জন্যই আমি একা একা ঘুরতেছিলাম। অবশেষে আমি যাই কক্সবাজার ছয় নম্বর গেটে এবং ছয় নম্বর গেট থেকে উদ্দেশ্য থাকে মহেশখালী যাওয়ার।
কি নষ্ট হয়ে গেছে ওটা?
মহেশখালী হচ্ছে একটি দ্বীপ। কক্সবাজারের সমুদ্র সৈকতে যেমন দ্বীপ থাকে, তো মহেশখালী দ্বীপ একটি সুন্দরতম জায়গা। তো যাওয়ার প্রথমে আমি দেখি একটা মামা তার ইঞ্জিনটাকে কীভাবে স্টার্ট করার চেষ্টা করতেছে, বাট কোনোভাবে স্টার্ট করতে পারতেছিল না, মনে হয় সেটা নষ্ট হয়ে গেছে। তো অ্যাট লাস্ট আমি স্পিড বোটে উঠে যাই। আমার এর আগে এক্সপিরিয়েন্স ছিল বরিশালে স্পিড বোটে ওঠার, আর এটা হচ্ছে আমার দ্বিতীয় এক্সপিরিয়েন্স। বাট এটা ছিল খুবই ভয়াবহ একটি আমার জীবনের এক্সপিরিয়েন্স, যেটাতে আমি অনেক ভয় পেয়েছি। প্রথমবার আমার কোনো সমস্যা হয়নি, কারণ আমি প্রথমবার সামনে বসেছিলাম, শুধু দেখতেছিলাম পানি আর পানি, অনেক জোরে সাউন্ড হচ্ছে আর যাচ্ছে। আর তখন আমি ভয় পাইতেছিলাম যে ভাই এখন যদি কোনোভাবে ডুবে যায় তাহলে আমাদেরকে কে বাঁচাবে, আমি তো আমার বাসাতে কেউ খোঁজই পাবে না আমি কোথায় আছি না আছি। বাট এই ভয়ের মধ্যেও একটি শান্তি ছিল, কারণ প্রাকৃতিক বাতাসের মধ্যে নদীর মাঝখানে এত জোরে যাচ্ছি, নদীর ঢেউ, নিজের মনে শান্তি লাগতেছিল, মনে হচ্ছিল যে পৃথিবীর বাইরে আছি, যে কোনো সময় নদীর মধ্যে চলে যেতে পারি।
লবণ হতে কতদিন সময় লাগে?
এই দুদিন সময় লাগে।
দুই দিনের মধ্যে লবণ হয়ে যায়?
হ্যাঁ, আপনাদের ওখানে লবণ হয় না কেন জানেন? আপনাদের ওখানে হয়েছে এটাগুলো হয়েছে মধুর পানি।
কোনটা?
আপনাদের ওখানে উত্তরবঙ্গে যেগুলো নাকি নদীর পানি আছে, এগুলো হয়েছে মধুর পানি, এরকম লবণের পানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে তো সাগরের পানি হয়েছে লবণের পানি। এটা যদি বেঁধে যদি তাপের মধ্যে দুদিন রাখেন তাহলে সবগুলো লবণ হয়ে যাবে।
আচ্ছা, পানি সব লবণ হয়ে যাবে?
হ্যাঁ, সব লবণ হয়ে যাবে।
এইখানে লবণ কত করে, মানে কেজি কত করে নেয় বিক্রি করে?
কেজি কেজি হিসেবে বিক্রি হয় না এখানে, মন হিসেবে বিক্রি হয়।
তাহলে কত টাকা মন বিক্রি হয়?
মনে চারশো টাকা করে বিক্রি হয়।
চারশো টাকা মন।
না, চারশো এখন চারশো টাকা করে মাত্র চলতেছে।
চারশো।
অনেক দিনের মনের ইচ্ছা ছিল যে লবণ চাষ কীভাবে করে সেটা নিজের চোখে দেখব এবং কীভাবে হয় সেটা দেখার ইচ্ছা ছিল, কারণ অনেক আগে থেকেই শুনেছি নাকি পানি যখন রোদের তাপ পায় অনেক, তখনই পানি নাকি লবণে পরিণত হয়। আসলে সেটা দেখার জন্য আমি মহেশখালী চলে যাই। আমার কাজও ছিল, সেটা কাজ শেষ করার পরে আমি এই লবণ চাষ দেখতে যাই। এবং লবণ চাষ এইখানে মানুষের একটি অন্যতম পেশা, যেটা মাত্র দুই দিনেই পানি পরিণত হয় লবণে, এবং এইখানে দামও খুবই কম। দিন শেষে আমি চলে আসি আবারও কক্সবাজারের মহেশখালী দ্বীপের যে লঞ্চ ঘাট। তো এই লঞ্চ ঘাটে অনেক স্পিড বোট বেশিরভাগ চলাচল করে। তো এই স্পিড বোটে আমি আবারও উঠি, তবে আমারই কপাল খারাপ যে আমি পিছনে বসি। আর পিছনে বসার কারণ হচ্ছে আমি প্রথমে যখন বসেছিলাম সামনে, তখন আমার মনে হচ্ছিল পিছনে বসলে হয়তো আমার ফিলটা আরও বেশি করে নিতে পারবো, কিন্তু ভাই আমি পিছনে বসার পরে যে এত বিপদে পড়বো আমি কখনোই সেটা কল্পনা করিনি। আমি যখন এই ভয়েসটা দিচ্ছি তখন ওই সময়ের কথাটা মনে উঠতেছে আমার, আমার ভয় লাগতেছে, কারণ এই যে পিছনে এত পরিমাণে ঢেউ, আর ঢেউয়ের কারণে স্পিড বোটটা অনেক লাফ দিচ্ছিল আর সমুদ্রের পানি মুখে এসে লাগতেছিল। ওই দিন আবহাওয়া ছিল অনেক খারাপ, যার কারণে নদীর ঢেউটাও অনেক বেশি ছিল। আর কি আর করবো, পিছনে যেহেতু বসেই পড়ছি, ভিডিও তো আমাকে করতে হবে। ভিডিও করতেছিলাম, আর ভিডিও করতে করতে এক পর্যায়ে নদীর একটু পানি আমার মুখে লাগে এবং আমি আবার এটাতে টেস্ট করি আসলে নদীর পানি আবার কেমন। আসলে আমরা বাঙালি তো মনে যেটা চাই সেটা করতে হবে। তো নদীর পানি অনেক লবণাক্ত, যার কারণেই মনে হয় মাত্র দুই দিনেই রোদের তাপে পানিগুলা পুরো লবণে পরিণত হয়। আর এটা হচ্ছে এখানের মানুষের অন্যতম একটি পেশা। অ্যাট লাস্ট আমি চলে আসি কক্সবাজারের ছয় নম্বর গেটের যে নদী ওখানে, এবং সারা দিন শেষে আমি চলে আসি কক্সবাজারের রেলওয়ে স্টেশন, কারণ রেলওয়ে ধরেই আমাকে আবার ঢাকাতে ফিরতে হবে। কারণ আমি বাস জার্নি থেকে রেলওয়ে জার্নিটা অনেক বেশি পছন্দ করি, কারণ রেলওয়ে জার্নি করলে কোনো কষ্ট হয় না। আর যারা একবার রেলওয়ে জার্নি করবে তারা বাসে জার্নি করতে চাইবে না। ভিডিওর শেষ পর্যায়ে আমি আপনাদেরকে একটি কথা বলবো, জীবনকে উপভোগ করতে হলে ঘুরতে হবে, খুব বেশি ঘুরতে হবে। আপনি যত বেশি ঘুরবেন তত বেশি এক্সপিরিয়েন্স নিতে পারবেন। জীবনে খারাপ সময়ে বেশি ঘুরবেন, তাহলে আপনার ভালো থাকতে সাহায্য করবে। আমি হয়তো কক্সবাজারে ছিলাম, বাট আমি জানি আমার উপর দিয়ে তখন কী সময়টা পার হচ্ছিল। যাই হোক, প্যারা নাই, চিল, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে সবই ভালোর জন্য করে। দিন শেষে কক্সবাজার থেকে আবারও ফিরে আসি ঢাকাতে। তো কক্সবাজার ট্যুরটা অনেক আমার জীবনে অনেক অনেক বেশি এক্সপিরিয়েন্স। আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলটি one K subscriber fill up হয়েছে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching this video. Love you all.